আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো বেসিক্যালি অনেকদিন পর ভিডিও দিচ্ছি। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে বোঝাবো যে কিভাবে জয়েন করতে huddle জিরো ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে একটা মিটিং অ্যাপ, গুগল মিটের মতো। সো এটা কিভাবে কি অ্যাকাউন্ট খুলবেন এটা আমরা পার্ট বাই পার্ট করব। আর বাংলায় মনে হয় এত ডিটেলস এই প্রথম আমি ভিডিও বানাবো। সো সবাই একদম ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অনেকদিন ভিডিও বানায় না, সেজন্য টং স্লিপ হইতে পারে, sorry for any tongue slip. So video বানানো শুরু করার আগে একটা কথা, সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন অবশ্যই, ক্রিপ্টো ইভেন্ট টোয়েন্টি ফোর। এখানে প্রত্যেকটা জিনিসের আপডেট এবং ইনস্ট্যান্ট ইভেন্ট শেয়ার করা হয়। সো আর কথা বলছি না, মূল ভিডিওতে চলে যাই। সো ডিসক্রিপশনে টেলিগ্রাম থাকবে, টেলিগ্রামে এখানকার জয়েন লিঙ্ক থাকবে, ঠিক আছে? এটা ওপেন করবেন, আমি পিসিতে দেখাচ্ছি কারণ পিসিতেই বেস্ট হবে। আপনারা ফোনে একটু ট্রাই করলে ফোনেও করতে পারবেন, ঠিক আছে? পিসি আর ফোনে ডেস্কটপ মোড করলে সেম হয়ে যায়, ঠিক আছে? সো আমি শুরু করতেছি। সো লিঙ্ক ওপেন করার পর এখানে ক্লিক here two কন্টিনিউতে ক্লিক করবেন। আর এখানে ভয়েসটা অফ করে নিই, আমি একটু জোরে জোরে ফার্স্ট বলবো, সবাই বুঝে নেবেন। এখানে কানেক্ট ওয়ালেট করতে হবে। ফার্স্ট অফ অল আপনি যেটা ভালো লাগে সেই ওয়ালেটটা আপনি আপনার এক্সটেনশনে বা যেখানে হোক অ্যাড করে নেবেন। আমি ওয়ালেটটা কানেক্ট করতেছি, আমার বর্তমানে এই ওয়ালেটটা একটু ভালো লাগে, মানে এটা অনেক সেফ এবং সিকিউর, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এবং সাইন ইন, ঠিক আছে, এটা আমি অথরাইজ করে নিই। আমি কিন্তু আজকে কাজ করে দেখাবো, ঠিক আছে, এ টু জেড কীভাবে কি কানেক্ট করতে হবে। টেলিগ্রাম সরি ওয়ালেট কানেক্ট করা হয়ে গেলে এখন আমাদের টুইটারকে ফলো করতে হবে। এখানে আমি আপনি হচ্ছে আগে থেকেই টুইটার লগ ইন করে রাখবেন, ঠিক আছে? এই যে অথরাইজ করলাম আমার টুইটার, অথরাইজ করলে এটা ফলো, এই যে টিক মার্ক উঠে গেলে ফলো পরের ব্যাপার, ঠিক আছে, এটা পরে করবেন। তারপর ডিসকর্ড, ডিসকর্ডও আমি এখানে আগে থেকে লগ ইন করে রাখছি, অবশ্যই আপনাদের ব্রাউজার আগে থেকে লগ ইন করে রাখবেন, ঠিক আছে? অথরাইজ দিচ্ছি। নেট স্পিড ভালো থাকলে ফার্স্টলি ভিডিও কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাল্লাহ। সবগুলো টাস্কই দেখানোর চেষ্টা করবো এবং এর পরবর্তী ভিডিওতে ব্যাজ কিভাবে কালেক্ট করতে হয়, এখানে অনেকগুলো ব্যাজ আছে, আপনি এদের আমি দেখাবো। সো আমার এখানে একটু ভেরিফাই চাচ্ছে, সো আমি এটা ভেরিফাই করে নেওয়া হবে। সো এখান থেকে ভেরিফাই ক্লিক করি। সো এখানে অ্যান্সার দিতে হবে, আমি অ্যান্সার দিয়ে ব্যাক আসতেছি, ঠিক আছে? সো আমার এটা ভেরিফাই করা হয়ে গেছে, এখানে আমার জয়েন্ট এবং ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে এটা আমি কেটে দিব, ঠিক আছে? এটা কেটে দিলাম। এখানে ভেরিফাইতে ক্লিক করতে হবে, আরেকবার অথরাইজ করবে আমি জয়েন করছি কি না, ঠিক আছে? সো আমি অথরাইজ এখানে কমপ্লিট করে ফেলছি, আমার অথরাইজ কমপ্লিট। এখন আমার এখানে রেফার কোড, যে যাদের রেফার ইয়া করছি বা আমার রেফার কোড এটা, সো এই জন্য আমাকে পঞ্চাশটা এক্সট্রা দিয়েছে। সো আপনারা আমার রেফার লিঙ্ক জয়েন করলে একশো এক্সট্রা পাবেন, ঠিক আছে, একশো পয়েন্ট। এটা আস্তে আস্তে পরবর্তীতে কাউন্ট হবে। সো এখানে কিছু স্টেপ আসবে, এগুলো নেক্সট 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 করে আপনি ইয়া করবেন দুইশো। ফার্স্ট অফ অল এটা, আর এখানে একটা ব্যাচ, এই যে দুইশো পয়েন্ট পেলাম, এটা হচ্ছে রেফার ইউজ করার জন্য। এবং এখানে একটা ব্যাচ, মানে এখানে অনেকগুলো ব্যাচ আসবে, এই যে ব্যাচ, এই ব্যাচগুলো আপনারা মিন করতে হবে, ঠিক আছে? সো আমি ব্যাচগুলো মিন করে নিই। সেখানে সিন করব, এখানে অনেকগুলো ব্যাচ আছে, এটা হচ্ছে নতুন ব্যাচ। সো আমার ট্রানজ্যাকশন কমপ্লিট। সো এটা কেটে দিলাম। এই ব্যাচের জন্য হয়তো বা আর একটা ব্যাচ আছে, এই যে এইটা, এইটা এটাও মিন করে নেবেন।
আর এই ব্যাচটা মিন করার জন্য একটা প্রজেক্টে ইয়া দিয়েছি। সো এই ব্যাচটা আরও আরও একটা ব্যাচ আছে, সেটা আমরা পরবর্তীতে মিন করবো। এখানে যে পয়েন্ট কালেক্ট হচ্ছে, ঠিক আছে। সো এখানে এই ব্যাচটা অলরেডি কিন্তু মিন্ট, দুইশো ইয়াও দিয়ে দিয়েছি। এখন এখানে আপনাদের বোঝাই, এখানে হচ্ছে অ্যাপ অ্যাপ আর এখানে আপনাদের টাস্ক থাকবে সব রকম, ঠিক আছে। আর প্রোফাইলে গেলে আপনারা হচ্ছে ব্যাচগুলো দেখতে পারবেন। আমি ব্যাচ পরে দেখি। এখানে ফার্স্ট অফ অল আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে, আমরা টাস্কের জন্য আসছি এখানে। সো আমি প্রত্যেকটা টাস্কের আলোচনা করবো। এখানে কিছু টাস্ক আছে আমাদের দ্বারা সম্ভব না, বা এই ইভেন্টে মানে এটা ইন হয়ে গেছে, ঠিক আছে। এই যে এইখানে এইটা, এইটার জন্য আপনাকে মিটিংয়ে জয়েন করতে হবে, এইটা হচ্ছে। সো এখানে হাডলের ভিতরে আপনাদের মিটিং করতে হবে এবং ফর হোস্টে ফর হোস্ট ফর হোস্ট, ঠিক আছে। এখানে আমি হাডলটে মিটিং করছি, আমার একটা আইডি আপনি আপনাদের দেখাইতে পারি। এখানে আমি মিটিং করছি এবং আমার হচ্ছে এখানে পাঁচশো একষট্টি ক্লেমও করছি, ঠিক আছে। সো আমি এটা পরে স্কিপ করি, এটা পরে আমি আস্তে আস্তে বোঝাই। এখানে আপনারা দুই জায়গায় মিটিং করে আর্ন করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাক্স পাঁচশো এইচপি ডেলি, আর এটা হচ্ছে এটাও পাঁচশো ফর হোস্টে। এইটা হচ্ছে মোবাইল অ্যাপ, আর এটা হচ্ছে আপনি পিসি দিয়ে করতে পারবেন, ঠিক আছে। এখন আমি আগে টাস্কগুলো কমপ্লিট করি। এখানে আমাদের কি কি টাস্ক কমপ্লিট করা লাগবে, এটা হচ্ছে ইনভাইটেশনের, এটা দরকার না, এটা নোটসে, এটাও আমরা পারবো না। এখানে টুইটারটা ফলো করব, ফলো করে জাস্ট ভেরিফাইতে ক্লিক করব, ঠিক আছে। আমরা আগে টুইটার কানেক্ট করছি কিন্তু ফলো করি না, এই যে আমি ফলো করে আসলাম, আসার পর যে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করব। সো এটা ভেরিফাই, এই যে ভেরিফাই হয়ে গেছে ইনস্ট্যান্ট। আর আবারও বলতেছি ভিডিও অনেক বড় হইতে পারে, সবাই মনে সবাই দেখবেন। আরেকটা জিনিস এখানে হচ্ছে আপনার টেলিগ্রাম কানেক্ট করা লাগতে পারে। সো টেলিগ্রাম আমার মনে হয় কানেক্ট করা নাই এখানে। সো আমি এটা দেখি, হ্যাঁ আমার আপনার এখানে টেলিগ্রাম কানেক্ট করতে হবে, ঠিক আছে। সো আমি একটা টেলিগ্রাম কানেক্ট করে নিই, এখানে টেলিগ্রাম কানেক্ট করা ইজি একেবারে। সো লগ ইন উইথ টেলিগ্রামে ইয়া করলে এখানে আপনি একটা ইয়া আসবে যেটাতে আপনি কাজ করেন, এখানে কোনো সমস্যা নেই। এটা বট এপিআইয়ের মাধ্যমে লগ ইন হবে, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। সো আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে ব্যাক আসতেছি। সো একটা জিনিস বলি, আপনাদের অবশ্যই টেলিগ্রাম লগ ইন করা লাগবে এবং অবশ্যই জয়েন করা লাগবে। টেলিগ্রামে আপনি নম্বর দেওয়ার পর আপনি টেলিগ্রামে অফিসিয়ালভাবে একটা কনফার্মেশন আসবে, ওখানে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করলে আপনার লগ ইন করা হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে আমার পঞ্চাশ এইচপি দিয়ে দিয়েছে। সো আমি নেক্সট টাস্ক দিকে যাই। এখানে আপনি জাস্ট এই পেজটা ভিউ করতে হবে, ঠিক আছে, যে এইটা আপনি ভালো করে দেখে নিন। সো এই পেজটায় জাস্ট ভিউ, বা আপনি এখানে একটা রিটুইট মেরে দিতে পারেন। আমি এটা অ্যাডভান্স পারপাসে মেরে দিচ্ছি, ঠিক আছে। সো মারার পরে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে যাবে। সো এটাও আমার ভেরিফাই হয়ে গেছে। সো এখানে আমার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে লার্ন মোর অ্যাবাউট হডার, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার আরেকটা ওয়েবসাইট ওপেন করাবে। এখান থেকে জাস্ট স্ক্রল করবেন বা আপনার ফোনে নতুন উইন্ডো ট্যাব ওপেন হবে। আচ্ছা, আমি বারবার ফোন আলাদা করছি না, আমি পিসিতেই করে কথা বলি, তাহলে বেটার হবে।
এখানে অফিসিয়াল ব্লগ, এটাও ভিউ করবেন, অফিসিয়াল ব্লগটা ভিউ করবেন। এটা খালি স্ক্রল করলেই এনাফ, ঠিক আছে? আমি ফাস্ট ফাস্ট করার চেষ্টা করছি। সো এখানে আমাদের রেগুলার কিছু টাস্ক ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা আছে টুইটারের নাম, এটা আমি আর দেখাচ্ছি না, আপনারা নিজেরা করে নেবেন। এই যে এইটা আমার মাউসের কনসোল যেখানে আছে, এইটা এইটা আপনি টুইটার ইউজার নেমের শেষে অ্যাড করে নিয়ে এটা ইয়া করলে এইটাও পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আমি পরে করব। আপনাদের আর নিচে কিছু টাস্ক আছে সেগুলো দেখাই। সো এখানে একটা এনএফটি মিন করতে হবে, এটার জন্য আপনার একশো এক্সপি দেবে বা এক্সপি দিবে। সো অনেকদিন পর ভিডিও করতেছি, আমি আগেও বলছি। এরপরে এই ভিডিওটা যদি আপনারা ভালো সাড়া দেন তাহলে আমি আরও অ্যাডভান্স যেগুলো আপনাদের অনেক দরকারি সেগুলো নিয়ে আসবো। সো এনএফটিটা আমার একটা আইডিতে মিন্ট হতে চাচ্ছে না, মানে পপ আপ আসতেছে না। এটা তো মনে হচ্ছে সেম কন্ডিশন, কোনো পপ আপ নাই। সেটা এনএফটি মিন্টই করতে পারছি। হ্যাঁ, এই যে এখানে একটা এরর দিচ্ছে, আমরা আরেকবার ট্রাই করি। আর আমার ভিডিওগুলো সবসময় লং হবে because আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করি। সো এটা মিন্ট হবে না, ঠিক আছে? এটা কোনো একটা প্রবলেম আছে হয়তোবা। সো আমরা এটা স্কিপ করি। এখানে আরেকটা জিনিস, এই যে এই টাস্কগুলো কি, এগুলো আমরা পরবর্তীতে আপনাদের বোঝাবো, ঠিক আছে? আর এখানে তো আমরা নিচে কমপ্লিট করে ফেলছি। আর এখানে উপরে একটা অ্যাডভান্স টাস্ক আছে, সেটা হচ্ছে সেটাই দেখাবো, কারণ সেই টাস্কেই আমাদের এখন যেতে হবে। আর এই যে এই টাস্কগুলোও কমপ্লিট হবে না, ঠিক আছে? এগুলোও আমি নেক্সট ভিডিওতে জানাবো, আপনারা সাথেই থাকবেন। সো এটা তো আপনাদের বললাম, এটা পরবর্তীতে করবেন। সো এখন এখান থেকে বেরিয়ে আমরা আরেকটা ইয়া করি, আরেকটা সেকশনে যাই। এটা তো আপনাদের টাস্ক সেকশন, এখানে যে এইটা হচ্ছে অ্যাপ সেকশন, ঠিক আছে? এই ফর হোস্ট, এটা হচ্ছে ফোন দিয়ে হোস্টিং করতে হবে। আর এটা হচ্ছে হোল্ড, এটা হচ্ছে আপনারা পিসি থেকে মিটিং অ্যাড করতে পারবেন। মানে এখানে অ্যাটলিস্ট আপনি হচ্ছে এক ঘন্টা মিটিংয়ে অ্যাড থাকবেন যে কোনো। আর আমি আমাদের চ্যানেলেও মাঝে মাঝে ইয়া দিই, মিটিংয়ের লিঙ্ক দিই, ওখান থেকেও জয়েন করতে পারেন। সো এখানে আরেকটা টাস্কের জিনিসটা হচ্ছে এটা এখানে আপলোড দিয়ে রাখবেন, ঠিক আছে? আপলোড দিয়ে রাখলে আপনারা আমি দেখাচ্ছি কি পাবেন। আর এই যে এখানেই আপনাদের মিটিংয়ে জয়েন করতে হবে, ঠিক আছে? এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, এটাও দেখাই দিই। সো আমি ওয়ালেট কানেক্ট করছি, আমার ওয়ালেটটা অথরাইজ দিব। সো নেটে ইস্যু করে খুবই আমার। সো এখানে আপনার একটা নাম দিবেন, আমি আনছি সরি টু সে এম দিলাম আপাতত, এটা সাবমিট করে রাখলাম আপনাদের দেখানোর জন্য। এখানে যে কোনো জিনিস দিতে পারেন। এই যে আপনাদের মিটিং, ঠিক আছে? এখান থেকে start video meeting, start audio, audio করবেন না, সবসময় ভিডিও করার চেষ্টা করবেন। আর ফ্রি সাবস্ক্রিপশন। সো এখানে মিটিংয়ে যাওয়া একদম ইজি। সো আমি এগুলো করতেছি না, কারণ এখন ভিডিওতে প্রবলেম হতে পারে। সো এখানে আপনার নাম দিয়ে জয়েন মিটিংয়ে চলে যাবেন। এটা পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমি দেখাবো। সো এই যে আমরা এখানে আপভোট দিলাম না, এই আপভোটের জন্য কি হয়েছে, আর এখানে আরও অ্যাপ আসবে, আরও টাস্ক আসবে যে কামিং সুন। সো এটা আরেকটা কিন্তু অনেক ভালো প্রজেক্ট, ঠিক আছে। এই প্রজেক্টে আপনারা কাজ করছেন বলে এই ভিডিওটা সার্চ দিয়েছেন। সো প্রজেক্ট কেমন সেটা আর না বললেও হচ্ছে। লিডার বোর্ড এখন দেখার মতো নাই। আর এই যে আমরা একটু আগে যে দুইটা ভোট দিলাম না, সেইটার জন্যই যে এখান থেকে এটা তো পাওয়ার না, সরি সরি একটু সময় দিবেন। হ্যাঁ, যে এখানে আছে, ঠিক আছে। এটা ম্যাক্স দুইশো এইচপি, আপনারা ম্যাক্স আপাতত দুইশো এইচপি নিতে পারবেন, কিন্তু আমরা এখানে একশো পাবো, ঠিক আছে। কারণ দুইটা পোস্ট করছি, আপভোট দিয়েছি, একটা আপভোট দিলে পঞ্চাশ পয়েন্ট। সো তেরোশো পঞ্চাশ পয়েন্ট অলরেডি আমাদের কালেক্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে অনেকগুলো যে টাস্কগুলো আছে এগুলো অলরেডি ইন্ট হয়ে গেছে, অনেক কিছু হিজিবিজি। সো এর পরবর্তী ভিডিওতে আপনারা যদি ভালো সাড়া দেন, এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো প্রোফাইলে যাওয়ার পর এখানে আমরা দেখাবো এই ব্যাচগুলো কীভাবে কালেক্ট করবেন। এখানে কিন্তু অনেকগুলো ব্যাচ আছে, এখানকার প্রত্যেকটা ব্যাচ কালেক্ট করা দেখাবো প্রত্যেকটা ভিডিওতে, মানে আপনারা এইভাবে সাড়া দিলে। আর এখানে আপনার এনএফটি সেকশনে যে একটু আগে আমরা তিন চারটে এনএফটি মেইন করছি সেগুলো শো করবে। সো এটা ওয়েট করবেন। সো আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর পরবর্তীতে এই ব্যাচ ব্যাচগুলো কীভাবে কালেক্ট করতে হয় সেই ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.